আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। আমরা অত্যন্ত সুন্দর একটি জায়গা নিয়ে হাজির হয়েছি, যা একেবারে ঢাকা চট্টগ্রাম যে হাইওয়ে আছে, এই হাইওয়ের সাথে অ্যাটাচড, হাইওয়ে অ্যাটাচড জায়গাটি আপনারা দেখতেই পারছেন। এই যে ঢাকা চট্টগ্রাম হাইওয়ে, ব্যস্ত রাস্তা, এই রাস্তার পাশে ট্রাক স্ট্যান্ড। মূলত এই স্ট্যান্ডটি বিক্রি হবে। এখানে আপনার সাত কাঠা জমি রয়েছে, এই সাত কাঠা জমি বিক্রি হবে। আমরা একটু ভিতরে যাচ্ছি। এখানে একটি ব্যানার দেওয়া, এটা থেকেও ভাড়া আসে। হ্যাঁ, তো আমরা এখন সীমানাটা দেখাচ্ছি। এখানে সীমানা শুরু, এই যে লোকটি বসে রয়েছে, এই ওয়াল, এই ওয়াল থেকে শুরু করে এখান দিয়ে একেবারে শেষ মাথা, এই যে যে আপনারা দোকানগুলো দেখতে পাচ্ছেন, এর পিছনে একটা বিল্ডিং আছে, মানে দেওয়াল আছে, ওই দেওয়াল থেকে শুরু করে শেষ মাথা। আমরা ওদিক দিকে একটু দেখাচ্ছি আপনাকে। প্রিয় দর্শক, সাথেই থাকুন। আপনারা এখানে গার্মেন্টস ফ্যাক্টরি করতে পারবেন, অথবা পাম্প করতে পারবেন, তেলের পাম্প, গার্মেন্টস ফ্যাক্টরি করতে পারবেন, ইচ্ছা আপনাদের। এই ঘরটাও এই জায়গার আওতাভুক্ত। এই মাথা, এই থেকে শুরু করে এই যে এই মাথা, তারপরে এখান থেকে পিছে এই যে ওয়াল, দেওয়াল, আমরা একটু দিক দিয়ে দেখাচ্ছি আপনাদেরকে। হ্যাঁ, এখান দিয়ে যাওয়া যাচ্ছে না। এই এই হলো। তা প্রিয় দর্শক, আপনারা জায়গাটি সরাসরি এসে দেখবেন, বাকি যা দেখার দরকার। অত্যন্ত সুন্দর জায়গা, অতএব আপনারা এসে দেখুন।
জায়গাটি হাইওয়ে সংলগ্ন, ঢাকা চট্টগ্রাম মহাসড়ক।